বর্তমানে বট প্লেয়ার অভাব নাই, হ্যাঁ সত্যি কথা, বট প্লেয়ার অভাব নাই, খেলতে পারে না, ওয়াল মারতে পারে না, এনিমি মারতে পারে না। ভাই এরকম প্লেয়ার যদি কখনো টিমে পড়ে ভাই তাকে স্যালুট। আমার এরকম প্লেয়ার কিছু প্লেয়ার দরকার। কেন জানো? কারণ এরকম প্লেয়ার যখন তুমি তোমার টিমমেটে পড়বে বা তোমার স্কোয়াডে পড়বে ভাই, এরকম প্লেয়ার পড়া মানে খুবই ভাগ্যের বিষয়। কেন জানো? কারণ ভাই তুমি যখন ডাউন হবা সে কখনো কল্পনা করবে না, চিন্তা করবে না যে ওই জায়গায় একজন প্লেয়ার আছে না পাঁচজন প্লেয়ার আছে, আমি কি স্কোয়াডে গিয়ে কি মার খাবো কি পারবো কি না, সেটা কখনো কল্পনা করবে না। সে কিন্তু ঠিকই দৌড়াই যাইব তোমাকে রিভাইভ দেওয়ার জন্য। কারণ তারা খুব সরল সোজা হয়, তারা কখনো চিন্তা করে না এখানে ওয়াল মারতে হবে, এনিমি মারতে হবে, রিভাইভ দিতে হবে, এত কিছু ভাবে না, চিন্তা করে না। তারা চিন্তা করে আমার টিমমেট পড়ে গেছে, টিমমেট ডাউন হয়েছে, টিমমেটে যেভাবে হোক আমার উঠাইতে হবে, টিমমেটকে রিভাইভ দিতে হবে। আর তখন কিন্তু তারা গিয়ে মার খায়। ভাই এরকম প্লেয়ার যদি তোমার স্কোয়াডে পড়ে কখনো প্লিজ ভাই ওদেরকে বকা দিবা না, কারণ ওরা খুব সরল সোজা হয়। তোমার মতো এরকম প্রো প্লেয়ার হয় না কখনো, তারা কিন্তু খুব সরল সোজা হয়। তো এরকম টিমমেট পড়া ভাগ্যের বিষয়। আর এরকম কিছু টিমমেট আমার লাগবে, যদি তোমরা কেউ থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। আর এখানে দেখো আমি একটা প্লেয়ারকে ডাউন করছি, ডাউন করার পর থেকে আমি তাকে মারলাম, মারার পরে আমার টিমমেট বলতেছে যেহেতু আমি একটা হিটলিস্ট মারার জন্য, কেন মারার জন্য? আর এখানে বিজয় ভাই ইউটিউব, ভাই রে ভাই, ভাই হয়ে গেছে, কাম হয়ে গেছে, ইউটিউবার পড়ে গেছে। ভাই বিজয় ভাই তুমি যদি দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আচ্ছা আমি এটাকে হিটলিস্ট এই জন্যই মারলাম কারণ আমার টিমমেট বলতেছিল আমি যেহেতু ঝুন পোস্ট দিতেছি আর আমি জুনের বাইরে থাইকে হিটলিস্ট মারবো, আর আমার টিমমেট ওই হিটলিস্ট পাবলিক দেখে দেখে মারবে। তো আমি হ্যাঁ ঠিকই এটা করলাম, আমার কাছে গাড়ি ছিল না তাই একটা গাড়ি নিয়ে নিতেছি। আর আমার টিমমেটকে বলতেছি যাও তোমার হিটলিস্ট পাবলিককে মারো। ও মা, চাইয়ে দেখি যে সেও দিয়ে একজন ঝুন পোষার, সেও ঝুনের ভিতরে গিয়ে ঝুন পরে দিতেছিল। ভাই আমিও ঝুন পোষার, আমি হিটলিস্ট মারলাম তাকেও, সেও ঝুন পোষার। যা খেলা হবে আজকে, উড়কে পারকে উড়া ধুরা মার মার মার। দেখা যাক আমি মার খাই না সে মার খায়। আর আমার একটা প্লেয়ার ঝুনের ভিতরে পড়ে গেছে, তাই তাকে আমি ঝুনের বাইরে দেওয়ার জন্য আমি তার দিকে যাচ্ছি। তাকে আমি ঝুনের বাইরে দিয়ে আইসা তারপরে আমি ফাইটটা নেওয়ার চিন্তা করব। আর এখানে যেহেতু তারা বলছিল তারা ফাইটটা নিবে, কিন্তু এখন ঝুনের বাইরে যেহেতু তারা পারতেছে না, তাই আমারই গিয়ে মারতে হবে তাকে, না আমি মার খাবো। তো এখানে আমার প্লেয়ারটাকে আমি ঝুনের বাইরে দিয়ে বললাম যে তুমি গাড়ি থেকে নামো, আমি যাই ঝুনের বাইরে থেকে ওকে আমি একটু ঠাপাইয়ে আসি। হ্যাঁ ভাই গিয়ে যে আমি যা ঠাপটা খাইছি রে ভাই, আসলে ভাই রে বলার বিষয় না, কথা না। তো আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মেডি ছিল, তাই আমি ঝুনের বাইরে ফুরুত করে টান দিলাম গাড়িটা। তো গাড়ি টান দিয়ে গিয়ে যাইতে যাইতে দেখি যে ভাই যেহেতু একজন ইউটিউবার, তাহলে তো আজকে ভিডিওটা হবে মাখামাখি।
যাক, ওই কিন্তু এখনো সেই ঝুনের ভিতরে আছে ভাই, কি ঝুন পোষারে ভাই, ও এখনো হাঁটতেছে ওই দিক দিয়ে ভাই, কিছু একটা তো অবশ্যই ঘাবলা আছে, এতক্ষণ তো ঝুনের ভিতরে থাকার কথা না, আর এক জায়গায় থাকার কথা না। তো আমি দেরি না করে গাড়ি কিন্তু জোরে টানতে থাকি, ব্রিজ ব্রিজ ভাঙে যাইতেছি, আর অবশেষে কিন্তু আমি ওর কাছাকাছি চইলা আসছি। দেখা যাক চান্দু কোথায় আছে। ওই যে দেখতে পারতেছি চান্দু, আয় হায় ভাই, ওর কাছে তো গাড়ি নাই রে ভাই, ভাই তোমার মারবো না ভাই, ভাই তুমি উঠো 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 ভাই, ভাই গাড়িতে উঠো ভাই, তোমাকে মারবো না ভাই, আমি ওর মারার জন্য আসছি ভাই, ওকে দেখে আমি মারবো কি ভাই, আমি ইমোশনাল হয়ে গেলাম। তো আমি ওকে জোনের বাইরে ছাড়িয়ে দেবো, আমি ওকে মারবো না। আয় সামনে গিয়ে দেখি যে একটা টিম আছে, ওইদিকে দেখতেছি ফাইট চলতেছে। তো আমি গাড়িটা বামে ঘুরাইতে ঘুরাইতে না ঘুরাইতেই কিন্তু এনিমিটা গাড়ি থেকে নেমে যায়। তখন ভাবলাম যে হয়তো ওর স্কট এটা, তাই আমি আবার গাড়ি নিয়ে একটু ধাক্কা মারার চিন্তা করলাম, যেহেতু ওর স্কটের কাছে চলে আসছে আর যেহেতু গাড়ি থেকে নেমে গেছে তাহলে তো আরে ছাড়া যাবে না, আরে মাইরে দেবো। আর এমন সময় হিটলিস্ট পাবলিক কিন্তু আমার গাড়ির নিচে পড়ে যায়। ভাই আমি কিন্তু তোমাকে মারতে চাই না ভাই, সরি ভাই, আমি তোমার বাঁচাতে চাইছিলাম। তো কিছুক্ষণের ভিতরেই দেখি যে এর ভিতরেই আমার উপরে কিন্তু অ্যাটাক পড়ছে, আর তখন বুঝতে পারলাম যে না, এটা ওর টিমমেট না, ওর টিমমেট না, আমি কিন্তু ওরে বাঁচানোর জন্য দিতেছিলাম, কিন্তু পরে দেখলাম যে না, ওর টিমমেট না, আর আমি কিন্তু এখানে ডাউন হয়ে যাই। ভাই আমি তোমাকে বাঁচাতে পারলাম না, সরি ভাই। তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো ভাই, লক্ষ্মী ভাই, প্লিজ ভাই আমাকে ক্ষমা করে দিও।